আপনারা জানেন যে এই সাভার উপজেলার এই যে একটি বংশী নদী আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, এই বংশী নদী হলো যে দখল করে অবৈধ যে দখলদার রয়েছে তারা হলো যে নদীর পাড় দখল করে এবং নদীর অংশবিশেষ দখল করে অবৈধভাবে বালু ড্রেজার দিয়ে বালু হলো যে উঠে এটা অবৈধ ব্যবসা পরিচালনা করে আসছিল। তা আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে আমরা হলো যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মোবাইল কোর্ট পরিচালনা করছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন গণমাধ্যম কর্মীদের সম্মুখে এই যে ড্রেজার ব্যবহার করে বালু উত্তোলন করা হতো, ড্রেজারটি আমরা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছি এবং এই ব্যবহারের জন্য যে পাইপগুলো আছে সেগুলো আমরা বন্ধ করে দিয়েছি। আপনাদের মাধ্যমে, গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আমি সাভারবাসীকে একটি মেসেজ দিতে চাই, এই ধরনের অবৈধ ব্যবসায়ী যারা আছে তারা নিজেকে সংশোধন করে নেন। আর যদি না হয় তাহলে আপনাদের জন্য কিন্তু আগামী দিনে এই ধরনের পরিস্থিতি অপেক্ষা করছে। আর পাশাপাশি যে মালিক যে ব্যবসাটা পরিচালনা করে তাকে আমরা পাইনি, তাকে পাইনি। তাকে যদি পেতাম তাহলে অবশ্যই তাকে আমরা আইনের আওতায় আনতাম। আর শুধু এই অবৈধ নদী দখল নয়, নদী দূষণ নয়, খাল দখল নয়, অবৈধ যেসব ব্যবসায়ীরা আছেন এবং পরিবেশ দূষণ করেন, মানুষের জানমালের ক্ষতি হয় এবং বায়োডাইভার্সিটি যেটা নষ্ট হয়, তো সেই সব ব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অভিযান অব্যাহত থাকবে।